নমস্কার, আমি অভিষেক। তো আমাদের একদিনের যে মায়াপুর ট্রিপ সেটা আজকে কমপ্লিট হলো। তো এবার সবার কাছ থেকে কিছু ফিডব্যাক নেব, সাজেশন নেব, যদি কোনো কমপ্লেন থাকে সেটাও নেব। দেখি চলুন কি কি ফিডব্যাক, সাজেশন বা কমপ্লেন আছে। প্রথমেই আমাদের দাদা, আমাদের কেমন লাগলো আজকে ঘুরে দাদা?
অসাধারণ, অসাধারণ,
হ্যাঁ, এমনি এমনি কোনো অসুবিধা হয়নি তো?
খুব ভালো, কোনো অসুবিধা হয়নি, খুব ভালোভাবে এনজয় করেছি।
কোনো ঘোরা হয়েছে? আচ্ছা, এরপরে মেসোমশাই ঠিক আছে এখন? এখন একদম হিরো নাকি? ঠিক আছে তো মাসিমা? ঠিক আছে সব? পুতুলদি কোনো অসুবিধা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, অসাধারণ ভালো হয়েছে, আনন্দ উপভোগ করেছি।
ঘোরাঘুরি ঠিক আছে? ঠিক আছে, খুব ভালো লেগেছে, এনজয় হয়েছে।
একদম একদম একদম।
আর এদিকে বৌদি, আমাদের বৌদি এবার প্রথম এলো এবার আমাদের সাথে।
অভিষেকদা খুব ভালো ঘুরিয়েছে, সেবা যত্ন সমস্ত ভালো। আর ওনার স্ত্রীও খুব ভালো, দেখলাম তো যা। হ্যাঁ, যে উনি উনি
না না,
Thank you.
একটু অসুস্থ হয়ে গেছিলেন, ওনাকে পুরো
ও খুব ভালো।
না, ওটা তো করতেই হবে, ওটা আমার দায়িত্ব,
গাইড করে গাইড করে নিয়ে গেছে, খুব ভালো।
না না, তোমার মেয়ে
করতেই হবে।
পরবর্তীকালেও যদি সুযোগ সুবিধা হয় ওনার সাথে যাব।
খুব, বউ খুব মিষ্টি, আমার খুব ভালো লেগেছে,
হ্যাঁ অবশ্যই। আর ইয়ে দিদি
আমার খুব ভালো লেগেছে তোমাদের।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
কেমন লাগলো সব?
ভালো লেগেছে আমার।
আর ইয়ে মেসোমশাই ঠিক আছে?
আরে দারুণ দারুণ
হ্যাঁ,
দারুণ।
বলে আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।
মধুপর্ণা কেমন লাগলো বলো তোমার?
খুব ভালো লাগে লেগেছে আমার, মানে তোমাদের কেয়ার খুব মানে সত্যি খুব ইয়ে বলার কিছু নেই, কারণ আমার বাবা নিজেই
আর
হ্যাঁ, এরকম টুকটাক গেলে একটু বলো।
অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু যেভাবে তোমরা কেয়ার করে নিয়ে এসেছো
কি বলছে দেখো,
বলছি এরকম টুকটাক গেলে একটু বলো,
বলারই কিছু নেই।
হুম,
টুকটাক যদি এরকম মানে গাড়ি ছাড়ি বেরোয় একটু বলো।
অবশ্যই সব বলবো।
আচ্ছা।
এটা আর বয়সে তো একটু কম খরচা।
না হ্যাঁ অবশ্যই।
সিনিয়র সিটিজেন।
অবশ্যই অবশ্যই, এটা ঠিক, এটা ঠিক।
অঙ্কিতা এবার তো, অঙ্কিতা এবার আমাদের সাথে দ্বিতীয়বার গেল এবার।
একদম আমরা ফ্যামিলির মতন হয়ে গেছি, এটাই সবচেয়ে বড় পাওনা, এর থেকে আর কিছু বলারই নেই, একদম নিজের ফ্যামিলির মতন।
Thank you. হ্যাঁ ইয়ে দিদি কেমন লাগলো সব ঘুরে?
দারুণ, আসছে বছর আবার হবে।
অবশ্যই অবশ্যই। কেন এবছরই তো অনেকদিন এখনো বাকি আছে।
মাসে মাসে
আচ্ছা, কেন অন্যখানে ঠান্ডার দেশে যাবো।
এই আমি দু বছর আগে দেখেছি যা, এখনো তাই।
হ্যাঁ, এবার সুলগ্না আর ইয়ে মামা, তোমরাও তো প্রথম এলে আমাদের সাথে এবারে, কেমন কাটলো দিন?
খুব ভালো লেগেছে, খুব ভালো এনজয় করেছি। আর নেক্সট ট্রিপে যাওয়ার জন্য ইচ্ছা আছে।
ঠিক আছে, thank you. আর আপনার ওর মা হয়।
ঠিক আছে, তো এবার ইয়ে
একটা বাদ চলে
হ্যাঁ মাসিমা, ইয়ে কেমন লাগলো
আবার সামনে মাসে যাব, আবার সামনে মাসে ট্রিপ হবে।
ভালো হয়েছে,
তোমাদের বলো?
ট্রিপের লোকটা ভীষণ ভালো, সেইটা বলো আগে।
ভালো লেগেছে, খালি গরমেই কষ্ট হয়েছে, নাহলে খুব ভালো। আবার যাওয়া হবে।
ঠিক আছে, এবার সোমা সোমা দি এবার বলো।
এই তো বললাম তো, সামনে মাসেই যেন আবার আর একটা হয়, এরকম জানি আবার এনজয় করি,
হ্যাঁ আচ্ছা
প্রত্যেক মাসে মাসে যেন হয়।
প্রত্যেক মাসে মাসে যেন হয়, যেখানে যেখানেই যাওয়া হবে সেখানে যাব।
আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ বলো। ঠিক আছে, thank you. আমাদের প্রথম থেকে আছে আমাদের সমস্ত ট্রিপে।
প্রথম প্রথম থেকে আছি, প্রথম থেকে একদম যেইভাবে আমাদের অভিষেকদা এত কেয়ার করে, এত কেয়ারফুল নিয়ে যাওয়া নিয়ে আসা এবং খাওয়া দাওয়ার এত সুন্দর পরিষেবা দেওয়া, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, বলার মতন না, সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লেগেছে। অভিষেকদার জন্য একটা জোরে হাততালি দেওয়া উচিত। অভিষেকদা দারুণ আমাদের enjoy করিয়েছে, দারুণ দারুণ দারুণ।
Thank you, thank you সবাইকে। এবার আলপনাদি আমাদের প্রথম থেকে আছে সব ট্রিপে, জয়িতাও আছে।
হ্যাঁ, জয়িতার সাথে দীঘা যায়নি।
হ্যাঁ ঠিক আছে, সে আছো আছোই, সব ট্রিপেই আছে আমাদের। কিরকম কি বলবে বলো?
শুধু অভিষেকদার জন্য হাততালি দিতে হবে না তো, হলে হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কি বললে কিছু শুনলামই না, বলো কিছু।
কিছু বলো।
কি বলবো আর, মানে অসাধারণ, আর কি বলবো।
হ্যাঁ, আর জয়,
আমরা এরমই মাঝে মাঝে ঘুরলে আমাদের ভালো লাগে।
হ্যাঁ, অভিষেকদার জন্য আমাদের তাও ঘোরা হয়। সত্যি কথা বলতে আমরা তো একা একা যেতে পারবো না, অভিষেকদা আমাদের গাইড করে নিয়ে তাই যেতে পারছি।
ঠিক আছে, thank you, thank you. তো তো আমাদের এবার প্রোগ্রাম শেষ, যাচ্ছি বাড়ির দিকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।